কাঁকরোলের পাতা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, সজনা পাতা, কাঁকরোলের পাতা, সজনা পাতা এবং দুই চারটা লেবু পাতা কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। নিয়েছি মসুরির ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া। এখন ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব, মাখিয়ে নেব জলটা বেরিয়ে আসা পর্যন্ত শাক থেকে। মাখাতে বেশ আঠা আঠা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। একদম মাখা মাখা হয়ে যাবে। আরও বেশিক্ষণ একটু মাখিয়ে নিতে হবে হাত দিয়ে, যাতে একটা দলা পাকালে একটা দলার আকার ধারণ করে, তেলে ভাজার সময় যেন ছড়িয়ে না যায় বা ভেঙে না যায়। মাখাতে মাখাতে এরকম আঠা আঠা হয়ে গেছে। দেখুন, একটা দলা পাকালে সুন্দর দলা থাকছে, ভেঙে যাচ্ছে না। এই যে এভাবে হয়ে আসলে বুঝতে হবে আমার ডোটা রেডি, মাখানোটা কমপ্লিট। এখন একটি ছোট কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি একে একে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দেব। এই যে একে একে আমি এরকম ছোট ছোট আকৃতি করে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। ওপিট ভেজে সুন্দর করে মচমচে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার বিভিন্ন রকম শাক পাতার পকোড়া। আমি শশা কুচির সাথে পরিবেশন করেছি। নমস্কার সবাইকে।